নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের গল্প খুবই সুন্দর এবং সামাজিক কাহানি। প্রত্যেক পতি পত্নীকে অবশ্যই, অর্থাৎ স্বামী স্ত্রীকে অবশ্যই শোনা উচিত। একজন সুন্দর বিবাহিত মহিলা এক পার্কতে বসেছিল। তাকে দেখে এক বৃদ্ধার বুঝতে অসুবিধা হলো না যে সেই সুন্দর মহিলাটির খুব রাগ হয়েছে এবং খুবই চিন্তাগ্রস্ত। বৃদ্ধা তখন জিজ্ঞাসা করল, মা, তোমার কি হয়েছে? তোমাকে দেখে খুব চিন্তিত লাগছে। মহিলা তখন তার স্বামীর সাথে ঝগড়ার কথা বলে এবং স্বামীর দোষের বিষয়ে বলতে শুরু করে। সব কিছু বলার পর সুন্দরী স্ত্রী আবার বলে, ঘরের রাঁধুনি আমি, ঘরের ধোপিনী আমি, ঘরের সাফ সাফাই করার লোক আমি, বাচ্চাদের স্কুলের জন্য তৈরি করা, স্কুলে নিয়ে যাওয়ার কাজও আমি করি, ঘরের 24 ঘন্টা দেখাশোনাও আমি করি। আর স্বামী কেবল ডিউটি যায়, আসে, খায়, ঘুমোয়। তার সাথে সাথে ঘরের সকলের উপর হুকুম চালান, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, ডিসিপ্লিন ঠিক করো, বেশি টাইম পড়াশোনা করতে লাগাও, আমার কথা শুনো, আমাকে ঘরের কর্তা ভেবে আমি যা ভালোর জন্য বলছি তা শুনো। বৃদ্ধা খুব মনোযোগ দিয়ে মহিলার কথাগুলো শুনলেন। তারপর হাসতে হাসতে ওই মহিলার পাশে গিয়ে বসলেন। মেয়েটির হাত মাথায় ও পিঠে হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি বলো তো, তোমার ঘরের ঘর নকর কে? একথা শুনে মহিলা অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তার মানে? বৃদ্ধা বললেন, তোমার ঘরের ধ্যান রেখে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র কে আনে? তোমার ঘরের মুদিখানার জিনিস যার দ্বারা তুমি রান্না করো, সেগুলি কে আনে? সুন্দরী মহিলা বলল, আমার স্বামী। তখন বৃদ্ধা আবার বলে, তোমার বাচ্চাদের কোনো কিছুর সমস্যা না হোক এবং ভবিষ্যৎ সুরক্ষিত হোক, তার জন্য কে কাজ করে এবং চিন্তিত থাকে? সুন্দরী মহিলা বলল, আমার স্বামী। বৃদ্ধা আবার প্রশ্ন করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেবল কিছু টাকা রোজগারের জন্য বাইরের লোকের ও অফিসের বসের উল্টো পাল্টা কথা অথবা ডাঁট কে শুনে? সুন্দরী মহিলা উত্তর দিল, আমার স্বামী। বৃদ্ধা আবার বলে, সুখে দুঃখে সাথে থাকে কে? মহিলা বলল, আমার স্বামী। তখন বৃদ্ধা আবার প্রশ্ন করে, তোমারও বাচ্চার কোনো রকম অভাব না হোক তার জন্য নিজের ঘর ছেড়ে, ছেলে মেয়ে মা বাবাকে ছেড়ে বিদেশে গিয়ে, কখনো কখনো পাহাড় পর্বতে জঙ্গলে গিয়ে অর্থ উপার্জন করে কে? সুন্দরী মহিলা আবার উত্তর দিল, আমার স্বামী। বৃদ্ধ মহিলা আবার বলে, ঘরের এলপিজি গ্যাস, কারেন্ট, জলের বিল আর ফ্ল্যাটের ইএমআই, ঘরের মেনটেনেন্স, ভবিষ্যতের জন্য সঞ্চয় কে করে? সুন্দরী মহিলা বলে, আমার স্বামী। বৃদ্ধা আবার বলেন, তোমার ও বাচ্চার পোশাক, বাচ্চার স্কুল টিউশনের ফিস, বুক এর খরচা, বাচ্চাদের ইন্স্যুরেন্স, মেডিসিন ইত্যাদির খরচা কার দায়িত্ব? তখন সুন্দরী মহিলা বলে, আমার স্বামীর। তোমার বাচ্চার মেডিকেল এমার্জেন্সি বা তোমার মেডিকেল এমার্জেন্সির কে খেয়াল রাখে? সুন্দরী মহিলা বলে, আমার স্বামী। তখন বৃদ্ধা বলে, আচ্ছা মা, একটা কথা এবার ভেবে চিনতে বলো তো, এত সব দায়িত্ব নেয়ার পর, এত অর্থ ব্যয় করার পরও কোনো দিন এর পারিশ্রমিক হিসাবে কখনো তোমার কাছ থেকে কোনো টাকা নিয়েছে? তখন সুন্দরী মহিলা বলে, না, কখনো নেয় না। তখন বৃদ্ধা আবার বলেন, স্বামীর দোষ তো তুমি দেখতে পাচ্ছ, যার জন্য ঝগড়া করো, রাগ করো, কিন্তু যে ব্যক্তি তোমার ও বাচ্চাদের জন্য এত দায়িত্ব নেয় তার প্রতি কোনো সম্মান তোমার মনে কোনো দিন আসে না? বৃদ্ধা আবার বলেন, আচ্ছা আর একটা কথা বলো তো, তোমাদের ঝগড়ার দিন তুমি রান্না করো না, তোমার স্বামী না খেয়ে অফিস যাওয়ার পর কি তোমরা সারাদিন না খেয়ে থাকো? সুন্দরী মহিলা বলে, না, বাচ্চাদের জন্য রান্না করতে হয়, তাই আমিও খেয়ে নিই। এবার বলো, যে ব্যক্তি এত কষ্ট করে ঘরের জন্য জিনিসপত্র এনে দিচ্ছে তার জন্য খাবার তৈরি না করলে তোমার স্বামী ঝগড়া করে।
এবার বলো, যে ব্যক্তি এত কষ্ট করে অর্থ উপার্জন করে ঘরের জন্য জিনিসপত্র এনে দিচ্ছে, তার জন্য খাবার তৈরি না করলে তোমার স্বামী তোমার সাথে ঝগড়া করে? তখন সুন্দর মহিলা বলে, না, কোনোদিন ঝগড়া করে না। বৃদ্ধা আবার বলে, ধরো তুমি 5,000 টাকা মাসে রোজগার করছো, সেটা সংসারের জন্য কোনোদিন খরচা করেছো? তখন সুন্দরী মহিলা বলে, কেন সংসারের জন্য খরচা করব কেন? ওটা তো আমার টাকা, আমি রোজগার করেছি কষ্ট করে, সংসারের খরচের দায়িত্ব তো স্বামীর। এর উত্তরে বৃদ্ধা বলেন, দেখলে মা, তোমার 1000 টাকা সংসারে খরচ করতে তোমার কেমন কষ্ট হয়, কিন্তু তোমার স্বামী লাখ লাখ টাকা কোনো দ্বিধা ছাড়াই প্রতিদিন, প্রতি মাসে, বছর বছর খরচা করে যাচ্ছে, কোনো দিন ভাবে না কেন খরচা করব। আর এটাও সত্য, যখন তুমি অসুস্থ হও তখন তোমার ও বাচ্চাদের খাবারের দায়িত্বও তোমার স্বামী নেয় অবশ্যই। মা বাবার ঘরে ত্যাগ করে তুমি যার ভরসায় যার কাছে আছো তার একটু আধটু দোষ তো এড়িয়ে চলতেই পারো না। ধরো অফিসে বসের কোনো দোষ থাকলে তার সাথে ঝগড়া করবে কি, নাকি সেই অফিস ছেড়ে অন্য অফিসে চলে যেতে পারবে সহজেই? বৃদ্ধা আবার বলেন, তুমি তো কেবল ঘরের লোকেদের সাথে থাকো, তাদের সাথে ব্যালেন্স রাখতে হয়, কিন্তু স্বামীকে ঘরের ও বাইরের দু জায়গাতেই ব্যালেন্স রাখতে হয়। তাহলে কে দায়িত্ব বেশি পালন করে তোমার বুঝতে নিশ্চয়ই অসুবিধা হবে না। তখন বৃদ্ধা আবার বলল, তোমার অবর্তমানে একজন কাউকে সাহায্যের জন্য রেখে ঘরকে খুব ভালো না হলেও চালিয়ে নিতে পারবে, কিন্তু তোমার স্বামীর অবর্তমানে তুমি কাউকে সাহায্যের জন্য রাখতে পারবে যে তোমার স্বামীর দ্বারা ঘরের যেসব কাজ করত তা করে দিতে পারবে, অর্থাৎ ঘরের জন্য প্রতি মাসে প্রয়োজন মতো অর্থ ব্যয় করবে? একথা শুনে সুন্দরী মহিলা বলল, না, এটা কেউ করবে না, কারণ টাকা দিলে কাজ করে সাহায্য করার অনেক লোক পাওয়া যাবে, কিন্তু এমন কোনো লোক পাওয়া যাবে না যে প্রতি মাসে EMI এর মতো আমাকে টাকা দিবে, অথবা নিঃস্বার্থভাবে ঘরের সমস্ত জিনিসপত্র বিনা পয়সায় ঘরে পৌঁছে দেবে। এরপর ওই সুন্দরী মহিলা বৃদ্ধাকে ধন্যবাদ জানালেন এবং বললেন, এরকম চিন্তা ভাবনা তো আমার মনে এর আগে কোনোদিনই হয় না। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন, সাথে সাথে আমার অহংকারও ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর থেকে ওই সুন্দরী মহিলা ছেলে ও মেয়ে ও তার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তারপর থেকে আর রাগ ঝগড়া একদম বন্ধ হয়ে গেল। সত্যকারের অর্ধাঙ্গিনী হিসাবে স্বামীর সকল কাজে সাহায্য করতে লাগলো। স্বামীও স্ত্রীর ব্যবহারে এক নতুন জীবনের অনুভূতি পেতে লাগলো। তাহলে বন্ধুগণ, আজকের কাহানি কেমন লাগলো আপনারা comments করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এখনও যদি গল্প শোনার সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।